আরো জোরে বলেন। সে ভারত অবশ্য মাঝে মধ্যে হুমকি মারতেছে, আজকেও একটা মারছে, আপনারা জানেন আজকের হুমকি কি? জি হুজুর জি কি? এই দেখো আপনি বলেন। আজকের হুমকি হচ্ছে অতি সত্বর, মানে খুব শিগগিরই বাংলাদেশকে ওরা দখল করে নিবার চায়। দেখছেন, আসলে হাসিনার সময় কিন্তু এরা বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাইছিল, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ডক্টর ইউনূস আসার পরে ওদের সেটাই গুড়েই বালি, যাকে বলা হয় গুড়ে বালি, মানে ওইটার হচ্ছে না। কারণ ডক্টর ইউনূস ঘোষণা করেছে ভারতের সমস্ত চ্যানেল বাংলাদেশ বয়কট করে দিল। আসলে মানুষ যাই হোক, নামটা তো একটা নবীর নাম, জোরে কোন কথা ঠিক কিনা? কোন নবী? ইউনূস নবীরে খাইল মাসেতে গিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে শহর দম পরে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলি জালালহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি যে আল্লাহর কাছে ভগবানের অস্তিত্ব সবাই বলা লাগবে। কারণ আপনারা মনে করতেছেন যে আপনাদের ভাদারই খালি ওয়াজ হচ্ছে, তা না। এই যে ক্যামেরাগুলো দেখতেছেন, এই ক্যামেরার মাধ্যমে লাইভ করে গোটা বিশ্ব, গোটা বিশ্ব আপনাদের ভাদারের ওয়াজ দেখতেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারতেছেন না আপনাদের ওয়াজ এখন কোন জায়গায় চলতেছে। আমেরিকাতেও চলতেছে, লন্ডনে চলতেছে, সৌদি আরব চলতেছে, মানুষই চলতেছে। বাংলাদেশের যত মানুষ বিশ্বে বসবাস করে সবাই আপনাদের ভাদারের ওয়াজটা লাইভে দেখতেছে। সুবহানাল্লাহ। তাহলে তাহলে আপনারা যে কথাটা বলতেছেন খালি আপনাদের মধ্যেই না তো কথা চলে যাচ্ছে। ভগবানের ভ বাদ দেন, দেন গবানের কোনো অর্থ ডিকশনারি নাই, খুঁজে দেখেন নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে নাই, ভগবান নেই। আর সেই ভগবানের পাওয়ার নিয়ে ওরা হামাকর ধরবার চায়। আর আমাকে আল্লাহর খবর কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনার মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দিয়ে দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি তার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান, জোরে কোন ঠিক কিনা?
এখন আপনারা বলেন, আমাদের ভারতে জন্ম নেওয়া ভালো না বাংলাদেশে জন্ম নেওয়া ভালো? আমরা কিন্তু খুবই ছোট, আমাদের পারমাণবিক বোমা নাই, আমাকে অ্যাটম বোমা নাই, আমাদের ভারতের মতন অত যুদ্ধে অস্ত্রও নেই, কিন্তু আমাদের কি আছে? আর ইমানের কথা পরে বলবো, আগে বলবো আমাদের আল্লাহ আছে। ধরে এখন কি আছে? আল্লাহর সাথে কিছু কুলাবে? আল্লাহ কোরআন কারিমে লক্ষ্য করে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? না মোদির হাতে? কার হাতে? এটা কিন্তু বিশ্বাস করে বলা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, এমন একটা সময় আসবে তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা যুদ্ধ শুরু হবে। সে যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ। এই যুদ্ধে যে সমস্ত মুসলমান দুনিয়া থেকে বিদায় নিবে, রাসূল বলেছেন তাকে বদরি শহীদদের সঙ্গে আল্লাহ কবুল করে নিবে। তাহলে আমাকে লাভ না লস? আমরা মরে গেলেও জান্নাত, বাঁচা থাকলেও লাভ। আর হিন্দুদের খবর কি, মরে গেলে? এই জন্য মুসলমান কোনো কিছুকেই ভয় করে না, কারণ মুসলমান বিশ্বাস করে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুয়ুদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমরা আল্লাহর প্রশংসা কেন করব? আপনারা একজন বললেন আল্লাহ সুস্থ রাখছে তাই না, এটাও কারণ, কিন্তু এক নম্বর কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। যদি হিন্দুর ঘরে পাঠাতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো? যদি ইহুদি খ্রিস্টানদের ঘরে আল্লাহ পাঠাতো আমাদের করার কিছু আছে? কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এখানে কোনো গল্প করা চলবে না, একে কোনো কথা চলবে না বাজান। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আমাদের ভাগ্য কত ভালো। রাসূল বলেছেন কেউ যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তাকে জান্নাতে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না।
চিন্তা করছেন যে সারা জীবন যদি আমরা পাপ করি আর মরার সময় যদি ইমানের সাথে বিদায় নেই, রাসূল আমাদের উকিল হবেন, আমাদের বারিস্টার হবেন, আল্লাহর সামনে আমাদের ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের নবী কি শুধুই নবী? না না না, আমরা কিন্তু দরুদ শরীফের মধ্যে আরবিতে বলে দিছি, বাংলাতে হয়তো বোঝেননি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, কি বলছেন? না না না, এই যে সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? আচ্ছা, এই সর্দার না কয়ে নেতা কওয়া যায় না? সর্দার একটু ছোট ছোট মনে হয়, এই লোকটা গ্রামের সর্দার না, নেতা বলে একটু বেশি পাওয়ারফুল মনে হয় না? তা আমাদের নবী কি সর্দার না নেতা? কেমন নেতা? আমার নেতা তোমার নেতা। যারা না বলে মুখ বন্ধ করে থাকলেন, থাকেন, কোনো অসুবিধা নেই, অসুবিধা আপনার। এই একটা স্লোগানে হয়তো আল্লাহ আপনাকে জান্নাতে কবুল করতে পারে। ধরে কোন পারে কে পারে না? হ্যাঁ, আপনি কি মনে করছেন নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে আপনি জান্নাতে যাবেন? আল্লাহ কোরআনে বলেছে ওয়াবতাগু ইলাইহি ওসিলা, যে কোনো একটা ওসিলায় আল্লাহ তোমাকে নাজাত দিয়ে দিব। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা ল্যাপের মধ্যে না ঢুইকা, তোষকের মধ্যে না ঢুইকা, এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে যারা জান্নাতের বাগানে আছেন, এ ওসিলা আল্লাহ আমাদের জান্নাত দিবার পারে। ধরে কোন পারে কি পারে না? মুসলমানের বাচ্চা মেলার মধ্যে কথা কয়, দেখছেন? মুসলমানের বাচ্চা, আরে আফসোস লাগে, আফসোস যে তুমি মুসলমানের সন্তান হয়ে আজকে কোরআনের মাহফিল বাদ দিয়ে তুমি মেলার মধ্যে গল্প করো। এত রাত, এখনো তোমার মেলা শেষ হয়নি, কি বলেন? এই জন্যে এটা একটা ওসিলা হতে পারে। বিশ্বাস করতেছেন না নাকি? আচ্ছা, আল্লাহ কোরআনই বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওসিলা, আমি তোমাদের নাজাতের ব্যাপারে ওসিলা অন্বেষণ করব। ধরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তোমাকে জান্নাত দিবেই, দিবে না? দিবেই, কিন্তু কোন ওসিলাই দিবে? হতে পারে আজকের এই মাহফিলের ওসিলায়। এই বাবা, এখন তুমি আবার কি শুরু করলে কি? না না, এই দুই দিকে তোমরা সেট করছো, একেবারে ইয়ার লাগাল হয়ে গেছে। এখন এই সাইডের লোকগুলোকে আমিও দেখতে পাচ্ছি না, ওরাও আমাকে দেখতে পাচ্ছে না, আন্দারা মার দেওয়া লাগতেছে, কি এক বিপদ। না না, ভাঙ্গা ফেলে দিলে হবে না।
একবারে।
হ্যাঁ, হইচই না করে এখানে অসংখ্য রহমতের ফেরেশতা, আপনাদের চাইতেও ফেরেশতা এখানে বেশি, কম না বেশি? এই যে আপনারা সবাই বসে আছেন, আমি বসে আছি, আমাদের প্রত্যেকের সাথে দুটা করে ফেরেশতা আছে, আছে না নাই?